জাতিসংঘ যেই দাবি করুক না কেন সেটা নিয়ে কথা বলেছি বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর জুনিয়ার কর্মকর্তা থেকে শুরু করে মধ্যম পর্যায় কর্মকর্তা কর্মকর্তাদের সিদ্ধান্তের সেনাবাহিনী পৌঁছেছিল যে তারা আর একটা গুলিও ছাত্র জনতার উপরে করবে না তাহলে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের আগের তিন চার দিনই তো হত্যাকাণ্ড গুলো বেশি হয়েছে সেইখানে এই গুলিগুলো করতে এলো খুবই ভ্যালিড কোশ্চেন এবং আমার মনে হয় যে রংশের জট খুলতে খুব বেশি সময় লাগবে না কথা তো সত্য যে জুলাই আগস্ট আন্দোলনে আওয়ামীলীগ সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বা আওয়াম লীগের পেটোয়া বাহিনীর যুবলীগ ছাত্রলীগের সদস্যরা গুলি চালিয়েছিল আন্দোলনকারীদের উপরে কোনো ভুল নেই কিন্তু আমরা কি শুধু এটুকু নিয়েই পড়ে থাকবো নির্মোহ দৃষ্টিকোণ থকের নিরপেক্ষতার জায়গা থেকে যদি আমাদেরকে বিচার করতেই হয় নির্মহ আলোচনা করতেই হয় তাহলে আমাদেরকে এ প্রশ্ন তুলতে হবে এবং রহস্যের জট খুলতে হবে যেই সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের বুলেট কথা বলা হচ্ছে যে এই বুলেট ব্যবহার করা হয়েছিল স্নাইপার রাইফেলের মাধ্যমে এবং এটা অবশ্যই সত্য তাহলে সেই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে আর কারা জড়িত আপনারা নতুন করে জেনেছেন যে গত বুধবার আবদুল্লাপুর রাজধানীর আবদুল্লাপুর বাসস্ট এলাকা পাশে দক্ষিণ পাড়ের মাটি বুলেট উদ্ধার করা হয়েছে এবং এর প্রত্যেকটি বুলেটের গায়ে লেখা ছিল বিও এফ অর্থাৎ বাংলাদেশ অর্ডিনেন্স ফ্যাক্টরি এটি কি ফ্যাক্টরি এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সমরাস্ত গোলা বারুদ সহ সামরিক সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান তাহলে এখানে যা কিছু উৎপাদিত হচ্ছে গোলা সরঞ্জাম সেগুলো তো সিভিলিয়ান দূরের কথা পুলিশ র্যাবের হাতেও থাকার কথা নয় কিন্তু সেটি চলে এলো বাইরে এই স্নাপার রাইফেল কারা ব্যবহার করেছে এই 7.62 ক্যালিবারের বুলেট কারা ব্যবহার করেছে আওয়ামী লীগের আইন শৃঙ্খলা মুখাকারী বাহিনী তারা মানুষ হত্যার সঙ্গে জড়িত ছিল বা সরাসরি শ্যুট করেছে এ কথা অবশ্যই সত্য একটি ভিডিও তো ভাইরাল হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ওয়ারি জোনে রাজধানীর ওয়ারি জোনের একজন পুলিশ কর্মকর্তা তিনি মোবাইলে ভিডিও ফুটেজ দেখাচ্ছেন স্যার একটা একটা করে গুলি করি আর একটা একটা করে মরে বাকিগুলো তো স্যার দাঁড়াই থাকে এরা তো দৌড়ায় না এটিকে তো আমরা অস্বীকার করতে পারি না তাই না আরো অনেক ধরনের উদাহরণ তো আছেই অবশ্যই আওয়ামী লীগ এই হত্যাকাণ্ডের জড়িত ছিল কিন্তু এই হত্যাকাণ্ডকে পুঁজি করে বা হত্যাকাণ্ডের পরিমাণকে আরো তীব্র করে প্রতিপক্ষ প্রতিপক্ষ হিসেবে কারা এই ক্যাশটি লুটে নিতে চেয়েছিল জাতিসংঘ দাবি করছে যে সামরিক বাহিনী বিরত ছিল এই হত্যাকাণ্ডে বা সরকারের দমন পীড়নে জড়িত হওয়া থেকে জাতিসংঘ যেই দাবি করুক না কেন সেটা নিয়ে আমি নিজেও কথা বলেছি বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তা থেকে শুরু করে মধ্যম পর্যায়ের কর্মকর্তা ও শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তাদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে তো সেনাবাহিনী এই সিদ্ধান্তে পৌঁছেছিল যে তারা আর একটা গুলিও ছাত্র জনতার উপরে করবে না তাহলে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের আগের তিন চার দিনই তো হত্যাকাণ্ড গুলো বেশি হয়েছে সেইখানে এই গুলিগুলো থেকে এলো খুবই ভ্যালিড কোশ্চেন এবং আমার মনে হয় যে রহস্যের জট খুলতে খুব বেশি সময় লাগবে না আপনাদের তো ভুলে যাওয়ার কথা নয় আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর বারোই আগস্ট তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাখাত হোসেন তিনি গিয়েছিলেন আহত আনসার সদস্যদের দেখতে এই আন্দোলনে বা যারা আহত হয়েছিলেন সেখানে শাখা হোসেন স্পষ্ট বাইরে পাওয়া যায় না সেটা সিভিলিয়ানদের হাতে কিভাবে এলো পুলিশ সবের জন্য যে অস্ত্র তিনি খাতে বলছেন সেটিও যদি হয়ে থাকে সেটি সিভিলিয়ানদের হাতে যায় কি করে তিনি এবারও বলছিলেন যে পুলিশের হাতে কারা দিয়েছে সেটা তদন্ত করা দরকার যদি পুলিশের হাতে এই অস্ত্র গিয়ে থাকে বক্তব্য শুনে আমার কাছে আশ্চর্য লাগছে পুলিশ ফায়ার বা গুলি কম লাগছে তাদের মানে পুলিশের ফায়ার করা গুলি কম লেগেছে সিভিলিয়ান পোশাকে রাইফেলের গুলি লেগেছে ইনভেস্টিগেশন দরকার এরা কারা কাদের হাতে সেভেন পয়েন্ট সিক্স টু এম এম রাইফেল গেল এটা খুবই উদ্বেগজনক তিনি আরো কয়েকটি কথা বলেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পুলিশ সদস্য হাতে এই যে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিগারের বা এম এম রাইফেল আছে সেটা মেনে দিলাম কিন্তু সিভিল পোশাকে কারা গেটের মধ্যে গিয়ে গুলি করেছে এই প্রশ্নগুলো তিনি তুলেছিলেন এবং এর তদন্ত হওয়া খুব জরুরি এমনটাই বলেছিলেন এর সঙ্গে আরো একটি মন্তব্য করেছিলেন যে রাজনৈতিক ক্ষেত্রে আওয়ামী লীগকে শুদ্ধি অভিযান চালিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে হবে তারপর রাজনীতি হতে হবে এই দুটি কথা বলার কারণে আপনার নিশ্চয়ই মনে আছে ঠিক চার দিন পর ব্রিগেডিয়া জেলার শাখা হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছিল কি অপরাধ ছিল তার চরম সত্যখানে উচ্চারণ করেছিলেন কেউ তর্পের ক্ষেত্রে বলতেই পারেন যে এগুলো আওয়ামী লীগের ক্যাডাররা ব্যবহার করেছিল সেনাবাহিনীর অস্ত্র বা গুলি আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের ক্যাডারদের হাতে গিয়েছিল আচ্ছা ধরে গেলাম তর্পের তো তাদের হাতে যদি গিয়ে থাকে তারা তোর আনসার সদস্যদের গায়ে গুলি করবে না তারা তো আর পুলিশ সদস্যদেরকে গুলি করবে না তারা গুলি করলে করবে সাধারণ শিক্ষার্থীদের উপরে কিন্তু এই গুলিগুলো সাধারণ শিক্ষার্থীদের উপর যেমন প্রয়োগ করা হয়েছে তেমনি প্রয়োগ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে কেন একে পুলিশকে দুর্বল করে দেওয়া পুলিশকে হত্যাকাণ্ডের মধ্যে ফেলা আরেকটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উপরে এই বিশেষ তৃতীয় পক্ষ বিশেষ সুযোগ সদরী গোষ্ঠী গুলি চালিয়েছে হত্যাকাণ্ডের তীব্রতা বাড়ানোর জন্য নিহতের সংখ্যা বাড়াতে স্পষ্ট হতো এখন তার মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছিল এটি কারা করেছিল এটা তো নিশ্চয় ছাত্রীর জীবনীকে দেখা করেনি তাহলে আন্দোলনকে তীব্র করতে বা আন্দোলনকে ক্যাশ করতে সেখানে পতনকে ত্বরান্বিত করতে সেই জায়গা থেকেই তো এই কাণ্ডগুলো ঘটানো হয়েছে এবং সিরাজগঞ্জে যে আট হাজার পুলিশ সদস্য হত্যা করা হলো সেটা তো বিএনপি জামাতের নেতা করবিরা প্রকাশ্যে পরবর্তীতে বলেছেন যে তাদেরকে হত্যা করেছে আমরা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছি যে আন্দোলনকে কিভাবে তীব্র করা হয়েছিল সেগুলো আমরাও তার অংশীদার এবং জাতিসংঘ যে রিপোর্টটি দিয়েছে হত্যাকাণ্ডের পনেরোই আগস্ট পর্যন্ত সেটা যে চরম পার্সিয়াল রিপোর্ট একচোখা নীতিতে এই রিপোর্ট করা হয়েছে সে বিষয়ে আগে আলোচনা করেছি কিন্তু জাতিসংঘের এই রিপোর্টে কেন এই বিষয়গুলো উঠে এলো না তারা যে ফ্যাক্স ফাইন্ডিংস মাধ্যমে রিপোর্ট করেছে তুমুল আকর্ষণীয় তুমুল গ্রহণযোগ্য একটি রিপোর্ট অনেকের মতে আমার মতে একটা ফালতু রিপোর্ট হয়েছে স্পষ্ট করে বলতে চাই তার কারণ আওয়ামী লীগ স্বৈরাচার ছিল আওয়ামী লীগ অত্যাচার করেছে স্ত্রী দোলা চালিয়েছে সাধারণ মানুষের উপরে সব সত্য কিন্তু ওই সত্যটুকে গ্রহণ করেই আমরা সব ড্রাইভার শুধু আওয়ামী লীগের উপরে দিয়ে দিতে চাই না যা কিছু এখন ঘটছে নিশ্চয়ই সবই সূক্ষ্ম পরিকল্পনা অংশ হিসেবেই চলছে এবং আমাদের নির্বাহ সত্যটা